ঢাকায় ফিরে আসার পর সাংবাদিক আরিফ রহমানের জীবন অস্বাভাবিক হয়ে উঠল। প্রতিদিন সে যেন অদৃশ্য কারো নজরে ছিল। তার ঘরে থাকা সেই মুখোশ যেন জীবন্ত। রাত গভীর হলে মনে হতো ঘরের এক কোণে তা নিজের ইচ্ছায় নড়ছে। আরিফ বুঝতে পারছিল, রহস্যের গল্পটি শেষ হয়নি, বরং এটি কেবল শুরু। এক রাতে গভীর ঘুমের মাঝখানে আরিফ স্বপ্নে দেখতে পেল, সোহাগপুর গ্রামের সেই ধনী পরিবারের এক মেয়ে তার দিকে হাত বাড়িয়ে সাহায্য চাইছে। মেয়েটি বলল, তুমি সত্যের কিছু অংশ দেখেছ, কিন্তু পুরোটা নয়। আমাদের মুক্ত করো। ঘুম থেকে জেগে আরিফ দেখল, মুখোশটি তার টেবিল থেকে মেঝেতে পড়ে আছে। তার বুকের ভেতর অজানা আতঙ্ক জমাট বাঁধছিল। মুখোশটি হাতে তুলে নিতে না নিতেই তার ফোনে আবার একটি ইমেইল আসে। ইমেইলের বিষয়বস্তু ছিল, তুমি যা দেখেছ তা কেবল শুরু। সত্য খুঁজতে হলে ফিরে এসো, কিন্তু এবার সাবধান। আরিফ জানত, এবার গ্রামে ফিরে যাওয়া অনেক বেশি বিপজ্জনক হবে। তবে সত্য উদ্ঘাটনের জন্য তার এই ঝুঁকি নেওয়া জরুরি। পরের দিন ক্যামেরা আর নোটবুক নিয়ে সে রওনা দেয় সোহাগপুরের উদ্দেশ্যে। গ্রামে পৌঁছানোর সঙ্গে সঙ্গে সে অনুভব করল, চারপাশে কিছু একটা বদলে গেছে। গ্রামের মানুষরা তাকে দেখেই দ্রুত দরজা বন্ধ করে ফেলছিল। একজন বৃদ্ধ তাকে ফিসফিস করে বলল, তোমার আশাটা ওদের পছন্দ হবে না। আরিফ আবার সেই পরিত্যক্ত বাড়িতে যায়। বাড়ির ভেতরে ঢুকে এবার সে একটি নতুন জিনিস খুঁজে পেল, একটি ছেঁড়া ডায়েরি। ডায়েরিতে লেখা ছিল অদ্ভুত সব তথ্য। গ্রামের প্রভাবশালী নেতা, মুখোশধারী, কেবল একজন ছিল না, তাদের একটি পুরো সংগঠন ছিল। এই সংগঠনের কাজ ছিল গ্রামে অশুভ শক্তিকে ব্যবহার করে ক্ষমতা অর্জন করা। যারা মুখোশ পরে তাদের অন্ধকার অতীত আর পাপের দৃশ্য দেখতে বাধ্য করা হতো। আরিফ বুঝতে পারল, এই মুখোশ কেবল একটি প্রমাণ নয়, এটি একটি অভিশাপ। বাড়ি থেকে বেরোনোর সময় আরিফ অনুভব করল, কেউ তাকে অনুসরণ করছে। বাড়ির বাইরে এসে দেখল, একটি বড় কুয়োর পাশে একজন অদ্ভুত চেহারার বৃদ্ধ দাঁড়িয়ে আছে। বৃদ্ধ বলল, তোমার এই মুখোশের গল্প জানার ইচ্ছা কি এখনও শেষ হয়নি?
যা খুঁজছ তা এই কুয়োর নিচে। কুয়োর দিকে তাকাতেই আরিফ শিউরে উঠল। কুয়ো থেকে যেন মানুষের কান্না ভেসে আসছে। ভেতরে তাকিয়ে সে দেখতে পেল, সেখানে অসংখ্য হাড়গোড় স্তূপ হয়ে আছে। আবার মুখোশটি পরে আরিফ কুয়োর ভেতর তাকাল। সঙ্গে সঙ্গে একটি বিভীষিকাময় দৃশ্য দেখতে পেল। মুখোশধারী সংগঠনটি গ্রামের সাধারণ মানুষকে ধরে এই কুয়োতে ফেলে হত্যা করত, আর তাদের আত্মা সেই কুয়োয় বন্দী হয়ে থাকত। হঠাৎ কুয়োর ভেতর থেকে একটি কালো হাত বেরিয়ে আরিফের পায়ে চেপে ধরে। সে কোনো মতে হাতটি থেকে মুক্ত হয়ে পালিয়ে যায়। বাড়ি ফিরে সে অনুভব করে, তার শরীর যেন ভারী হয়ে উঠছে। আয়নার সামনে দাঁড়িয়ে দেখে তার চোখের নিচে গাঢ় কালো দাগ। ঢাকায় ফিরে আসার পর আরিফ বুঝতে পারে, তার শরীরে সেই মুখোশের প্রভাব রয়ে গেছে। তার চারপাশে অদ্ভুত ছায়ামূর্তি দেখা যায়। মাঝরাতে সে অনুভব করে, কানে কানে কেউ ফিসফিস করছে, তুমি কি সত্য উদ্ঘাটন শেষ করতে চাও? মুখোশটি এবার যেন আরও শক্তিশালী হয়ে উঠেছে। এর ভেতরের অশুভ শক্তি কি পুরোপুরি মুক্তি পাবে, নাকি আরিফই হবে এর পরবর্তী শিকার? শেষ নয়, হয়তো শুরু।